এইবার ফলটা নিয়ে যাই রে ভাই, আদম আলাইহিস সালামের সামনে দাঁড়াইছে। আল্লাহু আকবার কম। আরে আদম আলাইহিস সালাম কয়, হাওয়া রে, তোমার হাতে কি দেখা যায়? বলে জানেননি, আমার হাতে এমন একটা ফল দেখা যায় গো, এই ফল যদি জীবনে একবার খাওয়া যায় এই জান্নাত থেকে আর কোনোদিন বের হওয়া যাবে না, এই জান্নাতের ভিতর আমরা স্থায়ী হয়ে যাব। এইবার আদম আলাইহিস সালাম কয়, এই ফল তুমি কোথায় পাইলা? বলার টাইম নাই, তাড়াতাড়ি আগে খান তো, আগে কি খান। এইবার ভালোবাসা যখন দেওয়া হয় রে আমার সরকইজুরিবাসীরা, ফল যখন হাতে দেওয়া হয়, হাওয়া আলাইহিস সালাম একটু খাই রে ভাই। এবার আদম আলাইহিস সালাম ফলটা হাতে নিছে, ভালো করে দেখেন। হাওয়া আলাইহিস সালাম ফলটা অল্প একটু রস, ভালো করে দেখেন, অল্প একটু, অল্প একটু রস মুখের ভিতর নিচে, মাগার নেওয়া মাত্র আদম আলাইহিস সালামের হাতে দিছে। আদম আলাইহিস সালাম যখন নেওয়া মাত্র মনে পড়ে গেছে, খায় নাই কিন্তু আদম আলাইহিস সালাম কি খায় নাই, জাস্ট মুখের ভিতরে একটু নেওয়া মাত্র মনে পড়ে গেছে। এই যে এখানে একটা চাপ দিছে, দেখেন মহিলাদের গলা আর পুরুষের গলা কিন্তু মিল নাই, কথা বলেন ঠিক কিনা? এই যুবকরা বোঝো কিনা, মহিলাদের গলা আর পুরুষের গলা কি মিল আছে? মহিলাদের গলায় একটা আওয়াজ এক ধরনের, পুরুষের আওয়াজ আর এক ধরনের, কথা কোন ঠিক কিনা? আর এমন একটা মহিলাদের গলায় আওয়াজ, হাই রে রস, ওই রসের কথা শুনলে পুরুষ মাগার শেষ হয়ে যায়। আছে না নাই? এই যুবক পোলাপান আওয়াজ দাও নাকি, আছে না নাই? তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন, ওরে কেমন কইরা বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন, মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ডিজিটাল যুগ জামানায়, ডিজিটাল যুগ জামানায় অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন। সময় হলে দেখা যাবে। বন্ধুরা রে আমার, এই ফল যখন খাওয়া হয়েছে রে ভাই, হাওয়া আলাইহিস সালামের পরনের কাপড় নাই, আদম আলাইহিস সালামের পরনেও কাপড় নাই। আরে দুইজনের পোশাক যখন খুইলা যায় রে, আমার সর কই জুরিবাসীরা ভালো করে শুই না নাও। এইবার গাছের পাতা ছিঁড়া হয়, মা হাওয়া আলাইহিস সালাম পাঁচটা পাতা নেয়, কয়টা পাতা? জোরে কন। মানুষ মইরা গেলে, মেয়েরা যদি মইরা যায় কয়টা কাপড়? একসাথে বলেন কয়টা? জানার দরকার আছে না নাই? আজকে কত ফতুয়া দিলাম রে ভাই, সুক্কা টুপি, গোল টুপি, অমুক টুপি তমুক টুপি, কত ফতুয়া দেই, কিন্তু মানুষ মারা গেলে সাদা কাপড়ের কাপড় দেওয়া হয়, কতক্ষণ ঠিক কি না? লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, একদিন তোমার গায়ে উঠবে সাদা মার্কিন শাড়ি। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? একটা বার তো এইটা চিন্তা করলা না, কল্পনা করলা না। এইবার পাঁচটা কাপড় মালিসে রে, আদম আলাইহিস সালাম তিনটা নিছে রে বন্ধু। এইবার তিনজন তিনটা তিনটা পাতা, আর মা নিছে পাঁচটা পাতা। ভালো করে শুই না নাও। এইবার দুইজনকে আর জান্নাতে রাখা যাইব না। এদের এইবার বাহ্যিক যেই কাজগুলো, পায়খানা প্রস্রাবের বেগ শুরু হয়ে যায়। আল্লাহ কয় জান্নাতের ভিতর তো এইগুলো চলবে না, জান্নাতের ভিতর কোনো পায়খানা প্রস্রাবখানা নাই। কথা কোন ঠিক কিনা? জান্নাতের ভিতর পায়খানা প্রস্রাবখানা নাই। মানুষ খাবে, শুধু খাবে আর খাবে, মাগার পায়খানা প্রস্রাবের কোনো চাপ আসবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এ ডেক লম্বা ঘটনা, যাই হোক সময় পেলে অন্য সময় করবো। বন্ধুরা রে আমার, আল্লাহ কয় আর জান্নাতের ভিতর রাখা যাবে না, রাখা যাবে না। ধোকাই পড়ছে কার? জোরে কোন কার? আরে ইবলিস শয়তান যখন ধোকা দিয়া নিয়া বাইছে রে ভাই, বোকা বানাইছে। লম্বা একটা ঘটনা রে বন্ধু। এইবার দুইজনকে আমার আল্লাহ জমিনের মধ্যে ফালাইয়া দিছে। এইবার আদম আলাইহিস সালাম রেও জমিনে, মা হাওয়া আলাইহিস সালাম রেও পাঠাইছে জমিনে, দুইজনই জমিনে আইছে রে ভাই। সেরা মানবে না, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ও দরদি ভয় রাখবে না পায়ের ইমান, একই মায়ের দুই সন্তান, কেহ বেজান কারো দিকে ফিরে চাইব না। আইবার কতইটা যাবে, বন্ধুরা ক্ষমতা পাবে, আইবার বরকত উঠা যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে, নারীরা বাজারে যাবে, নারীরা মার্কেটে যাবে, নারীরা বেপরদায় থাকবে, বাধা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কি না? আপনাদের মনে হয় কষ্ট হইতেছে, আওয়াজ দিতে পারেন না কেন? এতগুলো লোক প্যান্ডেল ভরা মানুষ, আল্লাহু আকবার। আর আপনারা যদি এরকম আওয়াজ দেন তাহলে তো মানুষজন মনে করবো মনে হয় প্যান্ডেলে মানুষই নাই। কি কষ্ট হইতেছে? সারা রাত যারা কইতেছে এরা তো একবারই আওয়াজ দেয় না, খালি পাম দিতেছে। ভিজে দিতেছেন? আচ্ছা আর একটু চলুক নাকি কন? আল্লাহ আকবার কন। এইবার মরা সন্তান ঘরের ভিতরে রে ভাই, স্বামীরে বুঝতে দেয় না কেমন বিবি। আমার কয়রা খামার পাড়ার মা বোনেরা, জীবনে অনেক শুনছো রে মা, আজকে রসটা ভালো করে শুই না নাও। যেই স্বামী আজকে বাড়ির যাইবো তাইলে কিন্তু শেষ হওয়ার আগে গেলে খবর আছে। কারণ আজকে মা বোনেরা কব যে এই তোদেরকে ভালোবাসবো ঠিক আছে, ও আর শেষ করেই বাড়িতে আসা লাগবো, কথা কোন ঠিক কিনা? আগে যদি যাও তাহলে কিন্তু খবর আছে। বন্ধুরা রে আমার, ভালো করে শুই না নাও, মরা সন্তান ঘরের ভিতরে রাইখা সুলাইমা মনের মতো করে খাবার বানায়া রে ভাই, আজকাল স্বামীরা আত্মা বইরা খাওয়াইতেছে। আল্লাহু আকবার কোন। আরে স্বামীরা খাউন দেয়, মুখে মুস্কি মুস্কি হাসি, কিন্তু ভিতরে কান্নার ঢল পড়া গেছে। কথা কোন ঠিক কিনা? স্বামীরে বুঝতে দেয় না রে ভাই, কেমন বিবি ভালো করে শুই না নাও। এইবার স্বামী খাবার পরে কয়, বিবি রে, ও বিবি, এত আদর করে খাওয়াইতেছো, আমার উবাই বা কই, আমার উবাই বারে কি খাওয়াই বলাম? বিবি ডাকে দিয়া কয়, স্বামী রে, ও স্বামী, আপনি আর উবাইবার কথা বলবেন না, এই রাত্রিতে উবাইবার ঘুম ডিস্টার্ব করা যাবে না। বলে কেন কেন কেন? বলে আমার জাদুটারে এই ঘুমের ঘরে নষ্ট। কি হলো?
কারেন্ট চলে গেল, ব্যাটারি লাগাও,
ব্যাটারি আছে?
বিদ্যুৎ চলে আছে, ব্যাটারি আছে।
কই চালায় যান, কেমনে চালাবো ভাই? আবার দেখে এর ভিতর কিন্তু শয়তান কারো কান ধরে আবার টান টান দিয়ে পারে, যায় বিড়ি খায় আসি। কই মাইকের লোকজন আছে কি?
ওই যে লাইট ধরে আসতেছে মনে হয় নাকি? আসেন একটু।